Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। তোমরা দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে সুন্দর একটা গুড মর্নিং জানাচ্ছি। ছেলে মেয়ের স্কুল চলে গেছে, রেডি হয়ে স্কুল চলে গেছে, টিফিন বানিয়ে দিয়েছি। টিফিন আজকে ম্যাগি বানিয়েছিলাম। আর এটা হচ্ছে জন্মাষ্টমী পরের দিনের ভিডিও। তো জন্মাষ্টমীতে দাদা, আমাদের নিচে ফ্ল্যাটে একটা দাদা এসে আমাদের মানে জন্মাষ্টমীর প্রসাদ দিয়ে গেছেন। তো আমি তো জন্মাষ্টমীর দিনেই বাবা বাড়িতে ছিলাম, সেই মানে বিকেলের দিকে চলে এসেছি, কাল বিকেলে এসেছি, আর এটা আজ সকালের ভিডিও। তো দেখো প্রসাদের মধ্যে আছে এখানে সুজির হালুয়া, খিচুড়ি আর আলুর দম, এটা ভোগের জন্য। আর এটা হচ্ছে প্রসাদ। এটাতে সমস্ত রকম আছে, নারকেল নাড়ু আছে, তালের বড়া আছে, আম আছে, তারপর বাকি সমস্ত ফল দেখতে পাচ্ছ আছে। তো চলো আমি আজকে সকালে এটাই ব্রেকফাস্ট করব। আর সবজি কাটাকাটি করতে হবে, মানে করছিলাম, করতে করতে দাদা চলে এসেছে, তো আমি কোনো ভিডিও তাহলে স্টার্ট করেই দিই এটা দেখিয়ে। চলো আমি এটাই ব্রেকফাস্ট করবো, একটু পরেই খাবো। আর ছেলে মেয়ের জন্য একটু প্রসাদ রেখে দেবো, এই হালুয়া প্রসাদ রেখে দেবো, যেহেতু এটা কালকে রাতের প্রসাদ, এগুলো থাকবে না, আর কাটা ফলও থাকবে না। এই হালুয়া প্রসাদ একটু রেখে দেবো ছেলে আর মেয়ের জন্য, বাকি আমি খেয়ে নেবো। তো চলো আমি বাকি কাজ শুরু করি, তোমরা আমার সঙ্গে থাকো, প্লিজ স্কিপ করবে না ভিডিওটা, পুরোটা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিও তোমরা সবাইকে খুব ভালো লাগবে। এখানে দেখো সব সবজি কাটাকাটি করা হয়ে গেছে, কাঁকরোল ভাজবো। আর এখানে আলু কেটে নিয়েছি, এখানে একটু ওল কেটে নিয়েছি, ওল ভাতে দেবো ছেলের জন্য, ছেলে মেয়ে আমার সবাইকার জন্য অল্পই দিয়েছি। আর এখানেতে টমেটো বার করে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ। তো পেঁয়াজটা একটা বিশাল বড় সাইজের পেঁয়াজ, একটা পেঁয়াজই মনে হচ্ছে হয়ে যাবে, অনেকটাই মানে পেঁয়াজটা বড়। আজকে মেন আকর্ষণ হচ্ছে আজকে কিচেনে আছে আমার মাটন। আজকে করবো মাটন, অল্প করেই মাটন আছে, 250 গ্রাম, 250 গ্রাম না 300 গ্রামের মতো একটা মাটন আছে। এটা ছেলের আমার মেয়ে তিনজনের জন্য।
আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ব্রেকফাস্ট করবো বলে আলু সেদ্ধ করে দিয়েছিলাম, যে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো, কিন্তু দাদা তো দিয়ে গেলে দেখলাম প্রসাদটা দিয়ে গেল, তো প্রসাদটাই খেতে হবে, না নষ্ট হবে। আর এগুলো এখন আলু সেদ্ধ থাকুক, যখন পরে কোনো কাজে লেগে যাবে। তো এই হচ্ছে আজকে আমার কিচেনের এখন মোটামুটি আপডেট। আর মাটনটা কালকে বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে বাবা বাড়ি থেকে নিয়ে এসেছি, মা দিয়েছে। তোমার দাদা ভাইয়ের জন্য কালকে করে একটু খাইয়ে পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমার জন্মাষ্টমীর উপোস ছিল, আমরা খেতে পারিনি, এই জন্য আমাকে আর ছেলে মেয়ের জন্য কাঁচা দিয়ে দিয়েছে, যে বাড়িতে গিয়ে করে খাবি। এই হচ্ছে ব্যাপার। চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, করে তারপর সমস্ত কাজকর্ম করি, তার সঙ্গে সঙ্গে রান্নাও কমপ্লিট করবো। তো চলো।
প্রথমে ভাবলাম যে ব্রেকফাস্টটা করে নেব, তারপর সমস্ত কাজকর্ম করব। তারপর ভাবলাম না, তা করলে হবে না, কারণ আমার না ব্রেকফাস্ট করলে বা যে কোনো কিছু খাবার খেলে তারপর মনে হয় একটু বসি, একটু রেস্ট করি, এই করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তাই ভাবলাম না, এই টুকটাক কাজগুলো করে নিই, তারপর মেন কাজ যেগুলো আছে ঝাঁট দেওয়া বা মোছা, সেগুলো না হয় পরে করব, একটুখানি মানে রেস্ট করব, খাওয়ার পর তারপর করব। তো তাই দেখো সমস্ত ডাস্টিং করতে চলে এলাম। বিছানাগুলো তো আগেই ফোল্ড করে নিয়েছিলাম, পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিয়েছিলাম, শুধু এই ফার্নিচারগুলো একটু ডাস্টিং করা বাকি ছিল, তো ওইগুলোই করে নিচ্ছি দেখো। আর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য ধুলোটা অতটা মানে জমছে না ফার্নিচারের উপরে, জমছে কিন্তু খুব কম। আগে যেমন এটা প্রতিদিন করতে হতো, এখন একদিন দুদিন পর পর করলেও হচ্ছে, মানে ডাস্টিংটা আর কি, একদিন দুদিন পর পর করলেও হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো দেখো ফার্নিচারগুলো মোটামুটি মোছা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি বেসিনটা পরিষ্কার করতে। আর বেসিনটা আমার হোয়াইট বেসিন, প্রচণ্ড পরিমাণে অপরিষ্কার হয়, মানে একদিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়, মানে প্রতিদিন করলেই ভালো হয়, কিন্তু প্রতিদিন করার অত এনার্জি থাকে না, একদিন ছাড়া ছাড়া আমি পরিষ্কার করি। আর আমার ছেলের এখন একটা এমন হ্যাবিট হয়ে গেছে না, যখনই দেখো একটু অপরিষ্কার আছে, ও রাতে শুতে যাওয়ার সময় হোক, যখন ও ফ্রি থাকে আর কি, তখন ও একটু করে পরিষ্কার করে দেয়। তার জন্য আমাকে ডেলি না করলেও হয়। এখন একটু বড় হয়ে গেছে ছেলে, তো এগুলো অপরিষ্কার করে দেখতে ওরও ভালো লাগে না। ওই সুইচ বোর্ডের উপরগুলো পরিষ্কার করে, সুইচগুলো সব পরিষ্কার করে কলিন দিয়ে দিয়ে, বা এই বেসিনটা মাঝে মাঝে পরিষ্কার করে নেয়, তার জন্য বেশ ভালোও লাগে। আর যখন খুব অনেক বেশি নোংরা হয়ে যায়, বেশিভাবে পরিষ্কার করতে হয়, তখন ও পারে না, তখন আমাকে নিজেকেই করতে হয়। তো আজকে সেরকমভাবে আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন মোটামুটি একদিন দুদিন আমি না করলেও আমার ছেলে করলেও মোটামুটি পরিষ্কার হয়ে থাকবে। তো মেয়েটা অতটা পরিষ্কার করে না, মেয়েটা বরঞ্চ অপরিষ্কার বেশি করে, নানা রকম পেন্টিং করে, নানা রকম ইয়ে করে, তার জন্য বেশি মানে এখানে ধোয় বেসিনেতে এসে অপরিষ্কার বেশি হয়ে যায়। আর দেখো এই বেসিনটা হচ্ছে এমনি যে ওয়াশ বেসিনগুলো যেমন নর্মাল হয় সেরকম, এই একই ভুল আমি আমার ঘরেতেও করছি। যে আমার বাড়ি হচ্ছে নতুন বাড়িতে, সে বাড়িতে তোমার দাদা ভাই করছে, আমি না। বারবার বলছিলাম স্ট্যান্ড বেসিন একটা কেনো, তাহলে এই বেসিনটা দিকে দিকে হড়কে যাওয়ার ভয় হবে না, পড়ে যাওয়ার ভয় হবে না। কিন্তু ও শুনলো না, ও বললো না এরকম নর্মাল বেসিনই দিই, আমাদের তো ভালো বেসিন করা হয়েছে, কিন্তু ভাড়া দেওয়ার জন্য যেটা রেন্টের জন্য যেখানে করা হয়েছে সেখানে এই নর্মাল বেসিন দিয়েছে। তো দেখবে তোমরা পরে খুব অসুবিধা হবে এটার জন্য। আমি বললাম, ওরা শুনলোই না একদম।
এই দেখো আমার মাটনটা পুরো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি, পুরো লাল লাল একদম রং হয়েছে এখন থেকেই।
আর এবার এটা কুকারে দেবো, মানে প্রথমে কড়াইয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে কুকারে দেবো সিটি মারতে। তো তার আগে কুকারে আমি একটু গরম জলটা গরম করতে দিয়েছি, কারণ এই গরম জলের মধ্যেই মাটনটা দেবো, দিয়ে ভালো করে একটা সিটি, একটা কি দুটো সিটি মেরে নিই, তাহলেই হয়ে যাবে আমার মাটন রেডি একদম। আর এখানে বাকি রান্নাও হয়ে গেছে, কাঁকরোল ভাজা, ওল ভাতে হয়ে গেছে, শুধু দুধটা গরম করা হয়নি, দুধটা গরম করবো। দুধটা জাস্ট একটু আগে দিয়ে গেল। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাত ফ্যান ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানেই দেখো ওল ভাতে আর কাঁকরোল ভাজা অল্প অল্পই করেছি। আর এখানে দুধটা দিয়ে গেছে, দুধ রাখিয়ে দিয়েছি। দুধটা একটু পরে গ্যাসটা পুরো এটা হয়ে যাওয়ার পর নামিয়ে গ্যাসটা ভালো করে মুছে নিয়ে তারপর লাস্টে দুধটা দেবো। তো চলো করে নিই। এই জলটা গরম করতে দিই, জলটা গরম হলেই এনে বসিয়ে দেবো। আর এখানে এক পিস মাটন আমি নিয়েছি, সেদ্ধ হয়েছে নি দেখার জন্য, মানে কতটা সিটি কি দিতে হবে না দিতে হবে তাহলে বুঝতে পারি না আমি ঠিক করে। তো চলো, চিকেনটা বারবার করা হয় কিন্তু মাটনটা আমি খুব কমই করি, যেহেতু ছেলে মেয়েটা খায়, ছেলেটা পছন্দ করে না অতটা, ওই জন্য মাটনটা খুব কমই করি। আর এই দেখো গোটা গোটা দুটো রসুন দিয়ে দিয়েছি, এটা আমার মেয়ের আর আমার ফেভারিট, এই রসুনগুলো গোটা গোটা। চলো
আমার সমস্ত কাজও কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এই দেখো একদম পুরো মাটনের লাল লাল ঝোল কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে 6:30। আর ছেলে মেয়েকে জাস্ট এইমাত্র দুধ দিলাম, তো ছেলের আবার খিদে পেয়ে গেছে, মুড়ি খাবে বললো, তো অল্প একটু মুড়ি নিয়েছি। দেখো ছেলে মেয়ে আমার তিনজনেই খাবো। একটু বাদাম ভাজা করে নিয়েছি, বাদাম ভাজা আর মুড়ি খাওয়া হবে এখন। আর রাতে ডিনারে আজকে রুটি করব, আর মেয়ের হবে ও ডিমের পোচ, আর ছেলের হবে ডিমের অমলেট। আর আমার একটু এখানে ভাত আর সকালে মাটন একটু রাখা আছে, বা সতেই হয়ে যাবে। এটা দুধটা ঢাকা দেওয়া ছিল। আর এখানে শুধু দুটোই বাসন আছে পড়ে। আর দুধের গ্লাস কাপগুলো ওদের কাছেই আছে, এখানে শুধুমাত্র দুধের ডেকচিটা আর ভাতের ইয়েটা পড়ে আছে, মেয়ে লাস্টে খেয়েছে। আর ছেলে মেয়ে জলের বোতলে জল ভরবো, তারপর মুড়িটা মাখাবো, মেখে খাবো। আর ছেলের টিচারও তখন চলে আসবে, ম্যাম চলে আসবে। তো চলো জলটা ভরে নিই।
ছেলে মেয়ের স্কুলের বোতলের জল আমি বিকেল থেকেই বা সন্ধ্যা থেকেই ভরে রেখে দিই, কারণ সকালে উঠে টিফিন রেডি করবো, ওদের খাবার রেডি করব, তো তাড়াতাড়ির মধ্যে ধীরে সুস্থে মানে কাজ করা সম্ভব হয় না, তাই জন্য এখন থেকেই জলটা ভরে রেখে দিই। যখন গরম ছিল তখন ফ্রিজে রেখে দিতাম, এখন গরম নয়, এখন বাইরেই রেখে দিই। দিয়ে দেখো চলে এসেছি আমি এখন। কটা বাসন ছিল সন্ধ্যেবেলায় যে মানে টিফিন করেছিলাম, সেই টিফিনের ছিল মানে বাটিটা ছিল, মানে মুড়ি খাবার বাটিটা ছিল, প্লাস আটা মেখেছি আটার বাটিটা ছিল, প্লাস ছেলে মেয়ে দুধ খেয়ে যাদের কাপগুলো ছিল ওগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি। তারপর ডিনার রেডি করবো। ডিনার তো বললাম আজ সিম্পল একদম মেনু হবে, মানে ডিম ভাজা আর রুটি হবে। ওদের মানে আমার ছেলে মেয়ের ফেভারিট খাবার এটাই। তো চলো রুটিটা করে নিই। আর রুটিগুলো করে নেওয়ার পর ডিমের অমলেটটা করবো। রুটিটা করছি এটা অন্য তাওয়াতে, আর ডিমের অমলেটটা করবো একটা অন্য তাওয়াতে। ছেলের হবে অমলেট আর মেয়ের আর আমার হবে পোচ। মেয়ে পোচটা খেতে বেশি ভালোবাসে, আমিও পোচটা মোটামুটি খেতে ভালোবাসি। তবে হ্যাঁ, পোচটা যেমন টাইপের হয় না, পুরো এক সাইডটা শুধুমাত্র মানে তেলে ফ্রাই করা হয়, উপরটা পুরো একদম ওরকম কাঁচা কাঁচাই থাকে, আমি ওরকম খেতে পারি না, আমার মেয়েও ওরকম খেতে পারে না। তবে আজকে করে দিয়েছিলাম, ও খেয়ে বললো মামা এমনি একটু টেস্ট করার জন্য আজকে বললাম করতে, তো ঠিক আছে, কিন্তু নেক্সট দিন থেকে করো না। আমার আগে মানে পুরো দু পিঠ পুরো ভালো করে ভাজা যেটা আগে করতে সেরকমই করবে, সেটাই আমার ভালো লাগে, আর আমারও তাই। আর ছেলে আবার পোচটা খেতে পছন্দ করে, ছেলে ওই অমলেটটা বেশি পছন্দ করে, মানে অমলেট নেবে, তারপর সঙ্গে একটু সস নেবে, দিয়ে পুরো এগ রোলের মতো করে খাবে, তো ওর ওটাই পছন্দ। তো দেখো এখন ছেলেরটা বানাচ্ছে, আর দেখলে বললাম অন্য তাওয়াতে বানাবো, কারণ আমার এইটাতে খুব ভালোভাবে ফ্রাই ট্রাইগুলো খুব ভালো হয়। এটা লোহার তাওয়া, এটা চণ্ডীগড়ে কেনা ছিল, আর ওইটা হচ্ছে টিনের তাওয়াটা শুধুমাত্র রুটি বা ধোসা এসবের জন্য ওটা ঠিক আছে। ননস্টিকেরও আছে, ননস্টিকের তাওয়া, দোসা তাওয়া আছে, এমনি তাওয়া আছে, রুটি করার তাওয়া আর কি। আমি ওসব ইউজ করি না, কারণ আমার ওগুলো ইউজ করতে খুব মায়া লাগে, মনে হয় ধুয়ে ধুয়ে পুরো অপরিষ্কার মানে উঠে যাবে নিকেলিংটা, দেখতে ভালো লাগবে না, মাঝে নতুন আছে নতুন মতো থাক। এটা কিন্তু মোটেও ভালো না, এটা কিন্তু জিনিসপত্র কিনে ইউজ করে না ভালো। মানুষের শরীরে মানে কথা বলা যায় না কখন কার কখন কি হয়ে যাবে, পরে সেই বাড়ির মানুষরা সেগুলো নিয়েই চিন্তাভাবনা করবে, মন খারাপ করবে যে জিনিসটা শখ করে কিনেছিল কিন্তু ইউজ করলো না। আমার হাজব্যান্ড আমাকে অনেকবার বলেছে তুমি যে কোনো জিনিস কেনো কোনো আপত্তি নাই, কিন্তু জিনিসটা কিনেই সঙ্গে সঙ্গে ইউজ করো। আর আমার জানি না কেন আমি একদম ইউজ করতে পারি না, আমার এত মায়া লাগে, মনে হয় ইউজ করে নেবো, যদি নষ্ট হয়ে যায়, যদি খারাপ হয়ে যায়। তবে এখন ভেবেছি যখন নতুন বাড়িতে যাব তখন গিয়ে আমি সত্যি করেই বলছি, নতুন নতুন জিনিসগুলো যেগুলো আমার কেনা পড়ে আছে, স্টকে ভরা আছে একদম পুরো মানে বক্সের মধ্যে, সেগুলো সব বের করে সেসব জিনিস আমি ইউজ করবো ভেবেছি। যখনই যাবো দুদিন চার দিন যাই থাকবো তখন এগুলো ইউজ করবো, কারণ সত্যি করে মানুষের শরীরের কথা কিছু বলা যায় না, কত মানুষ মানে কত অল্প বয়সে কত কিছু হয়ে যাচ্ছে, তো তাদের জীবনের শখটা তো পূরণ হচ্ছে না। আমার কেনা আছে যে শখগুলো মেটাবার জন্য, কিন্তু সেটা যদি আমি না পূরণ করি শখটা, তাহলে আমারও আত্মা শান্তি পাবে না। আমাকে এই মায়ার বাঁধন থেকে বেরিয়ে আসতেই হবে, আমাকে চেষ্টা করতেই হবে যতই কষ্ট হোক।
দেখো বন্ধুরা, আমার পোচটা কি বড় মতন ফুলেছে। তোমাদের পোচ খেতে ভালো লাগলে কমেন্টে বলে দেবে।
আগে করবো।
না, এই ঘিটা বেশি লাল লাল হয়ে যাচ্ছে। Like, subscribe, share.
ভেতরে জেলি ভেতরে জেলি জেলি হয়ে আছে।
এই দেখো হার্টবিট।
যাও যাও।
নামতে পারিনি।
তোমরা শুনতে পেলে আমার মেয়ে কত কথা বলল, এত পাকা হয়েছে, এত পাকা, মানে ক্যামেরাটা অন করলেই ওকে আগে কিছু না কিছু বলতে হবে। আমি প্রতিদিন বলি মামা ক্যামেরা অন করে তুমি কিছু বলো না, মুখটা বন্ধ করে থাকো। আজকেও বলেছি সেম। ও ছেলেটাকে যখন এলো ছেলেটাকেও বললো দাদা তুই কিছু বলিস না, ক্যামেরা অন করা আছে, কিন্তু নিজে বক বক করে গেল। আমাকে ইনস্ট্রাকশন দিল মামা পোচটা তুমি আমার এরকমভাবে করবে যেন একটু জেলি জেলি থাকে। তোমাদের বললো তোমাদের কার কার এরকম পোচ খেতে ভালো, তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আবার বললো লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, এত পাকা এত পাকা হয়েছে। তো আমি ওই জন্য কথাগুলো আর কাটিনি, রেখে দিই, তোমাদের শোনাবার জন্য রেখে দিয়েছিলাম। সত্যি মেয়েরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখন মাঝে মাঝে মনে হয় এই তো সেদিন হলো, এর মধ্যে 10 বছরের হয়েও গেল, আর কতদিন আমার সঙ্গে থাকবে, এরকম নানা রকম চিন্তা ভাবনা মানে মাথার মধ্যে ঘুরতেই থাকে। আর এই ওর পাকা পাকা কথাগুলো খুব মিস করি যখন স্কুলে থাকে, যখন মানে কোথাও যায় তখন সত্যি করে খুব প্রচণ্ড পরিমাণে মিস করি। তো দেখো আমার পোস্টটা হয়ে গেল, এবার আমি চলে যাব ডিনার কমপ্লিট করতে। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার মেয়ের কথা শুনে অবশ্যই এটাকে লাইক আর কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার করে দিও। আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর কালকে দেখা তোমার সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই নিজে নিজে টেক কেয়ার করো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.